হ্যালো এভরিওয়ান, আমি অঙ্কিতা। আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আজকে ফ্রাইড রাইস রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য গাজর, ক্যাপসিকাম, বিনস এখানে কেটে নিয়েছি। আর এখানে কাজু কিশমিশ আমি জলে ভিজোতে দিয়েছি, কারণ ভাজার সময় কাজু আর কিশমিশটা তখন ভালোভাবে একটু ফুলে যায়, তাই জন্য আমি জলে ভিজেতে দিয়েছি। আর এখানে আমি ওভেনে হাঁড়ি চাপিয়ে দিয়েছি, এখানে আমি জল ফুটতে লেগেছে। জলের মধ্যে আমি একটু তেল দিয়ে দিলাম, যাতে যখন আমি চালগুলো দেবো তা গায়ে গায়ে যাতে না লেগে যায়। আর এখানে আমি দারচিনি আর এলাচ দিলাম। আর এখানে আমার এক কেজি মতো চাল আছে, চালটা খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। তো আমার চালটা ধোয়া হয়ে গেছে। এবার আমি ওভেনে কড়াই চাপিয়ে দিয়েছি। এখানে আমি ঘি রান্না করব, তাই ঘি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা ভালোভাবে গরম যখন হয়ে যাবে, আর আমি এই রান্নাটা একদম লো ফ্লেমে করব। তো ঘিটা গরম হয়ে গেছে, এবার তেজপাতা দিয়ে দেব। এবার আমি দেব দারচিনি আর এলাচ। এবার আমি ধুয়ে রাখা গাজর, বিনস, ক্যাপসিকাম এগুলো সব দিয়ে দেব। ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর আমি এই রান্নাটা পুরো ঘিয়েই করব। তো আমার সবগুলো দেওয়া হয়ে গেছে, এবার আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তো এবার আমি দেব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর তোমরা রান্নাটা একদম লো ফ্লেমে করবে, তাহলে ভাজাটা খুব সুন্দর হবে, কড়াইয়ের গায়ে লেগে যাবে না বা পুড়ে যাবে না। এবার আমি দিব পরিমাণ মতো চিনি। তোমরা যেরকম মিষ্টি খেতে চাইবে সেরকম সেই পরিমাণ চিনি দিবে। তো আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনি দেওয়ার পরেও ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর এবার দিয়ে দেবো ধুয়ে রাখা কাজু কিশমিশ। এবারও আমি সবগুলোকে একটু মিশিয়ে নেব।
রান্নাটা পুরো ঘিয়েই করছি, কারণ ঘিয়ে ভাজাটা বেশি ভালো হয়। তো আমি পুরো ঘিয়ে রান্নাটা করছি। আর এবার দেবো সানরাইজ গরম মশলা। তোমরা যদি গরম মশলা এটা গুঁড়ো গরম মশলা না দিতে চাও তো তোমরা এমনি গোটা গরম মশলাও দিতে পারো। তো আমরা যেহেতু খাই তাই জন্য সানরাইজের গুঁড়ো মশলাটা দিলাম। এবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তো খুব সুন্দরভাবে ভাজাটা হয়ে গেছে দেখো। এবার আমি কড়াই রাইসগুলো দিয়ে দেব। আমি রাইসগুলো আস্তে আস্তে দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর রান্নাটা লো ফ্লেমে করবে, কারণ ভাজাটা খুব ভালো হবে, কড়াইয়ের গায়ে লেগে যাবে না। আমি এবার সবগুলোকে একসাথে মিক্স করে নেব। তো ফ্রাইড রাইস রান্নাটা প্রায় শেষের দিকে, এবার একটু ভালোভাবে মিক্স করে নিয়ে আমি নামিয়ে নেব। তো ফ্রাইড রাইসটা কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো এই যে ফ্রাইড রাইস রেডি হয়ে গেছে। তো অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো, কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে আমার ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার পেজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো tata, bye bye, thank you.